এরকম যদি হুডেড আইস একটা ছোট একটা বড় হয়ে থাকে তাহলে কিভাবে আইলাইনার অ্যাপ্লাই করবে? সবার প্রথমে যেটা করা যাবে না সেটা হলো আইলাইনার এরকম মোটা করে অ্যাপ্লাই করা। এতে যেটা হবে, দুই হুডে যে অসামঞ্জস্যতা সেটা আরও বেশি করে ফুটে উঠবে। যে পাশে চোখের ভাঁজটা একটু বেশি ছোট সেটা আরও বেশি ছোট দেখাবে। তাহলে কি করা যায়, আমাদের চোখের এই যে যে ভি শেপটা আছে এটাকে ফলো করতে হবে। জাস্ট আউটার ভিটাকে ফলো করে আমি এখানে একটা I pencil ব্যবহার করছি, কারণ এটাতে দেখা যায় যে কন্ট্রোলটা খুব ভালো থাকে। আউটার ভিটাকে আমি প্রথমে জাস্ট ডিফাইন করে নিচ্ছি। এই ক্ষেত্রে আমার গাইডলাইন হচ্ছে আমার চোখের যে ন্যাচারাল শেপ সেটা, আমি কোনো উইং টানছি না বা কিচ্ছু করছি না। দেখুন সম্পূর্ণ আমার যে চোখের ন্যাচারাল শেপটা আছে আমি সেটাকেই ফলো করেছি। কারণ এই চোখের ক্ষেত্রে যেহেতু আমাদের ক্রিজ লাইনটা একটার উপরে একটার নিচে, এই কারণে যদি আমরা ক্রিজ লাইন ফলো করি তাহলে কিন্তু দুই চোখের আইলাইনার দুই রকম হয়ে যাবে। তারপর যদিও দুই চোখের আইলাইনার একটু এদিক সেদিক হতে পারে, এটা নিয়ে এত চিন্তা করার কিছু নেই। মেকআপ হলো একটা ভালো লাগার জিনিস, এটা করতে গেলে আনন্দ পাওয়ার কথা। কিন্তু আপনি যদি প্রেশারাইজ ফিল করেন যে না আমার কেন দুই চোখে আইলাইনার দুই রকমই হচ্ছে, তাহলে কিন্তু ওই ফানটাই থাকে না। নিজের প্রতি এত কঠোর হবেন না। যাই হোক, আমরা ফিরে আসি। আমার এই চোখ এবং এই চোখ দুই চোখেরই আমি কিন্তু আউটার ভিটা ডিফাইন করে নিয়েছি। এখন আমি একটা আইলাইনার নিয়ে নেব। আমি যে আইলাইনারটা দিয়েছিলাম সেখানে আমি ছোট্ট করে একটা উইং আঁকবো। এখানে আপনারা ছোট করে আঁকতে পারেন, বড় করে আঁকতে পারেন, কোনো অসুবিধা নাই। অর্থাৎ এই যে যে আমরা আউটার ভিটা করেছি এখানে রেখে একটুখানি উপরের দিকে জাস্ট টানবো। এখন এই ক্ষেত্রে গাইডলাইনটা কি হবে, টানবো আসলে আমাদের আইব্রাউটা যেখানে শেষ হয়েছে সেটার দিকে, সেই উদ্দেশ্যে, এবং এই লাইনটাকে জাস্ট একটু ফিল করে একটু কানেক্ট করে দিব। এখন বাকি যে অংশটুকু রয়ে গেছে সেটাকে টাইট লাইন করব অথবা খুব চিকন করে আইলাইনারটা অ্যাপ্লাই করব। আমার চোখের শেপের জন্য যদি আমি ইনার কর্নারটা আরেকটু ডিফাইন করে আরেকটু টানা টানা করে দিই তাহলে আসলে বেশি মানাবে। কিন্তু আমি যে আপুর চোখের জন্য আসলে দেখাচ্ছি ওনার চোখের শেপটা এত সুন্দর টানা যে ওনার আসলে ইনার কর্নার এতটা বাড়ানোর বা এক্সটেন্ড করার কোনো প্রয়োজন নেই। আমি এই চোখে এঁকে ফেলেছি। এখন আমি একটু ব্যাখ্যা দিতে চাই যে কেন আমি এই ধরনের চোখের জন্য আসলে এই স্টাইলটা প্রেফার করি। একটা ব্যাখ্যা তো আমি একটু আগে দিয়েছি যে চোখের উপরে আপনারা মোটা করে দেন তাহলে দেখা যাবে যে চোখের ক্রিজটা ছোট সেটা আরও ছোট দেখাবে। এখন এই স্টাইলটার ক্ষেত্রে আপনাদের কাছে একটু প্রশ্ন করি, আপনারা যখন আমার দিকে তাকাচ্ছেন, আমার চোখের দিকে তাকাচ্ছেন, তাহলে অ্যাটেনশনটা বা মনোযোগটা সবার আগে কোথায় যাচ্ছে? বা এই ছবিতে আপনারা দেখেন সবার আগে আপনাদের মনোযোগ বা আকর্ষণ কিন্তু যাচ্ছে এই চোখের কর্নারে। চোখের কর্নারটাকে এরকম ডিফাইন করাতে চোখের উপরের ভাঁজের যে পার্থক্যটা, দুই চোখের যে অসামঞ্জস্যতা, সেটা কিন্তু ঢাকা পড়ে গেছে। এবং আমার কাছে মনে হচ্ছে এই ট্রিকটাই সব থেকে ভালো কাজ করে এ ধরনের চোখের ক্ষেত্রে। আপনারা কি মনে করেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।